জাতীয় সড়কে এক ট্যাঙ্কারে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি কন্টেনার। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চোপড়া দলুয়া মোড় সাতাশ নম্বর জাতীয় সড়কে। চালক খালাসি পলাতক। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে আগুন লাগলো তা এখনও পরিষ্কার নয়। সূত্রের খবর, শুক্রবার দুপুরে শিলিগুড়ির দিক থেকে আসা একটি কন্টেনার রামগঞ্জ এলাকায় এক ব্যক্তিকে ধাক্কা মেরে পালিয়ে আসে। আহত ব্যক্তিকে দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। ঘটনার পরই দ্রুত গতিতে কন্টেনারটি এলাকা ছেড়ে পালিয়ে যাবার সময় দলুয়া মোড়ের কাছে আচমকা আগুন ধরে যায়। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় কন্টেনারটি। ইসলামপুর থেকে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দীর্ঘক্ষণ পরে দমকল ঘটনাস্থলে পৌঁছানোয় স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। কিভাবে আগুন লাগলো সে বিষয়টি এখনও পরিষ্কার নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জাতীয় সড়কে এ ধরনের ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইঞ্জিনের হিট হয়ে এ ধরনের ঘটনা ঘটে।
বলছি দাদা, দাদা কি ঘটনা ঘটেছে এখানে?
এটা মানে একটা ওই যে রাইমগুন এরিয়াতে একটা অ্যাক্সিডেন্ট করেছিল, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট করে লোকটা মানে যে ছিটকে পড়ে মাথাটা ফাটে, ওরা লোকটা হসপিটালে আছে, দোলা হসপিটালে এখন এডমিট আছে। ওই বাইকটা ভিতরে ছিল, তিন কিলোমিটার পুরো স্পিডে গাড়িটা আসে, পুরা গাড়িটা হিট হয়ে গাড়িটা হিট হয়ে আ- আগুন ধরে গেছে। লাস্টে লাস্টে আগুন ধরে লাস্টে ড্রাইভার খালাসি গাড়ি ছড়ে পালে পালান দিয়েছে। এটা হলো ঘটনা।
ফায়ার ব্রিগেড আসছে?
ভাবি আসলো মোটামুটি আধা ঘন্টা, ইসলামপুর থেকে বিশ কিলোমিটার এখান থেকে মোটামুটি আধা ঘন্টা উপরে হয়ে গেল। তব তো গাড়িটা মোটামুটি সব আহ, জ্বলে গেল, সব জ্বলেটাই হয়ে গেছে।
কোথায় এই জায়গাটা কোথায়?
এটা হলো দলুয়া মোড়, দলুয়া মোড়ের সামনে।
আর অ্যাক্সিডেন্ট কোথায় করছিল?
এইটা বে- ভীমডাঙ্গি, মানে ভীমডাঙ্গি বলে ওই গণপতি ফ্যাক্টরি আছে যে রামগঞ্জ আছে, ওই- ওখানটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর লোকটা এই এখন দলুয়া হসপিটালে আছে, ভর্তি আছে, এডমিট আছে। এখনও খবর নেওয়া হয়নি কী হয়েছে না হয়েছে। এটা হলো কথা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক।
উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.